আর কিছুদিন পরে বাংলাদেশ ক্রিকেট দল পাড়ি জমাতে যাচ্ছে পাকিস্তান সফরে। তবে পাকিস্তান সফরে যাওয়ার পূর্বে বাংলাদেশ দল আরব আমিরাতে ইউএই ক্রিকেট টিমের সাথে দুইটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে। তো চলুন এখন এক নজরে দেখে আসি বাংলাদেশ বনাম আরব আমিরাতের প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ কেমন হতে পারে। প্রথমে দেখে নেব ম্যাচটির সময়সূচি। বাংলাদেশ বনাম আরব আমিরাত প্রথম টি টোয়েন্টি ম্যাচ, তারিখ সতেরোই মে রোজ শনিবার। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। আর ম্যাচের ভেন্যু হচ্ছে শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, আরব আমিরাত। এখন দেখে নেব বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ। Number one Tanzid Hasan Tamim, opening batsman. Number two Soumya Sarkar, opening batsman. Number three Liton Kumar Das, captain. Number four Najmul Hossain Shanto, middle order batsman. Number five Towhid Hridoy, middle order batsman. Number six Jaker Ali Anik, middle order batsman. Number seven Mahedi Hasan, allrounder. Number eight Shamim Hossain Patwari, middle order batsman. Number nine Rishad Hossain, bowling allrounder. Number ten Tanzim Hasan Sakib, fast bowling allrounder. And number eleven Shoriful Islam, fast bowler.